গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ছিল জুম্বা ক্লাসে আমাদের স্যারের হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই জন্য কেক আনা হয়েছিল আর আমরা সকলে আনন্দ করলাম, মজা করলাম, স্যারকে কেক খাইয়ে দিই। আর এবার ঢুকছি বাড়িতে।
আর আমি সিঁড়ি দিয়ে উঠছি, দেখো তো কে উকি মেরে দেখছে আমাকে। কি গো, তুমি কেমন আছো? কেমন আছো সোনা? আচ্ছা যাবো এবার, চলো যাই, চলো তো যাই আমরা। এই তো আমি আসছি, এই তো আমি আসছি সোনার পেছন পেছন। ও বাবা, ওরে বাবা।
ইনস্টাগ্রামে আমার এখন তিন লাখের উপরও ফলোয়ার হয়ে গেছে।
শালীনতা সীমা অতিক্রম করি না এবং খুব ভদ্রভাবে আমি ভিডিও বানাই, যেখানে আজকাল আমি ইনস্টাগ্রামে তো সবাইকেই দেখি একদম সমস্ত কিছু খুলে ক্লিভেজ দেখিয়ে শরীর দেখিয়ে ভিডিও করে, কিন্তু আমি সেরকম কখনো করি না।
কমেন্টে তোমরা গণপতি বাপ্পা মোরিয়া বলতে একদম ভুলো না। এই দেখো, এই দুটো গণপতির মধ্যে একটা আমি আমার বান্ধবীকে গিফট করব, তো তোমরা আইডিয়া করো কোনটা। আর দেখো সঙ্গে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, আমাদের আজকে লাঞ্চের প্রোগ্রাম রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই লাইভে এসে বলেছিলে যে আমার মেয়েকে দেখতে চাও, তো এই নাও তোমাদের রিকোয়েস্টে আমি আমার মেয়েকে দেখালাম। আমার মেয়ে একজন স্পেশাল চাইল্ড। তো দেখো আমরা রেস্টুরেন্টে এসে বসে আছি আর আমার মেয়ে তো খুবই খুশি, আর আমার বান্ধবী আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, কারণ ভিডিও করার মতন কাউকেই পাই না, সবসময় একা করতে হয়। তাই যদি কেউ একটু হেল্প করে তাহলে আমি খুবই খুশি হই, খুব ভালো লাগে আমার। সুদীপ্তা তো ভীষণ খুশি। বন্ধুরা রিসেন্ট যে ব্লগটা দিয়েছি সেটা মারাঠি নিউ ইয়ার গুড়ি পাড়ওয়ার ব্লগ, অবশ্যই তোমরা দেখো। ব্লগটা হিন্দিতে আছে আর নেক্সট ব্লগটা অবশ্যই বাংলাতে হবে। বাংলা নববর্ষ কিভাবে কাটালাম সেটা হবে স্পেশাল ভিডিও। আর এই প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণই টেস্টি ছিল।
ये है मेरी फ्रेंड।
मैं
तुमको कैसी लगती हो बताओ?
देखो बहुत मस्तीखोर है और बहुत एक्टिव है।
<laughs> एज ए पर्सन मैं कैसी हूँ? हाँ, मेरी मतलब खराब quality, good quality and bad quality तुम।
Good qualities are you are always enthusiastic, that is good quality.
अच्छा अच्छा,
Sometimes you are over enthusiastic. Yes.
Touch touch में रहेंगे।
Marathi new year Gudi Padwa special blog আমার চ্যানেলে চলে এসেছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখো। অনুষ্ঠান শেষে সিঙ্গারা, জিলিপি আর লাড্ডু দিয়ে জলখাবারটা কিন্তু জমে গেছিল। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।